হচ্ছে কিনা? ঠিক আছে। তো আমরা একটি সভাপতি, যেহেতু আমার মনে হয় আপনাদের অনুমতির বাইরেই বলি, যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মনে হয় মুরব্বী, আমরা তার অনুমতির সাপেক্ষে কথা বলতে পারবো কিনা?
বলেন, বসে বলেন ভাইজান।
আপনি বসিয়ে বলেন, বসিয়ে বলেন, এখানে তো অনেক
আচ্ছা,
কষ্ট হচ্ছে।
পিছনে যে অভাব করে জানি না।
সম্মানিত উপস্থিতি, আমি সঠিকভাবে জানি না কি উদ্দেশ্যে এখানে বসা।
জি,
তারপর যখন বসা হয়েছে অবশ্যই অবগত হব। আমি আশা করি সুন্দর একটা সুষ্ঠু মীমাংসা আসবে।
আলহামদুলিল্লাহ।
এটাই আমি সবার প্রতি উদার আহ্বান রেখে আমি এই কার্যক্রম পরিচালনা করার দায়িত্ব
জি, ধন্যবাদ।
জিজ্ঞাসা করেন আবার বাদ দিতে ওনার বক্তব্য,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিত, আমি Talukdar Safayat, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে টাঙ্গাইল সদর থানায় আজকে আমরা অবস্থান করছি। এখানে আমাদের কাছে ভুক্তভোগী লায়লা ওরফে লায়লা উনি একটি অভিযোগ করেছেন তার পৈতৃক সম্পত্তির বিষয় নিয়ে। অভিযোগ যে কেউ করতে পারেন, সবারই অভিযোগ করার অধিকার আছে। উনি সেই অধিকার থেকে আমাদের কাছে অভিযোগ করেছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন, এক নম্বরে শফিউল আনসারি, দুই শরীফ আনসারি, দুই হচ্ছে কাউসার আনসারি, তিন নম্বরে ইব্রাহিম আনসারি, চার নম্বরে হারুনা রশিদ আনসারি, হাবিবুর রহমান আনসারি, সোহেল আনসারি, সর্বপিতা শামসুল আলম আনসারি।
শরীর আছে
তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে সর্বক্ষণ আমরা তাদেরকে তাদের আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমাদের কাছে যে বোন, ভুক্তভোগী বোন অভিযোগ করেছেন, বোন আমি আপনার কাছে এই ক্যামেরার মাধ্যমে আপনাদের সবাই আপনার মুরব্বী এখানে ভাইয়েরা, আশা করব আপনি কোনো কথা গোপন রাখবেন না, সত্য যে কথাগুলো সে কথাগুলো আপনি উপস্থাপন করবেন। মিথ্যা যদি বলেন তাহলে এই সমস্যার সমাধান করা সম্ভব হবে না। সবসময়ের জন্য আমরা সত্যের জয় হয়, ঠিক আছে? সত্য কথাগুলো বলবেন, যেহেতু আপনার ভাই, ঠিক আছে? আপনার ভাইদেরকে অপমান অপদস্থ করার জন্য যদি কোনো প্রকার হয়রানি করার জন্য অভিযোগ করে থাকেন, সেজন্য আপনি দায়ী থাকবেন।
ওনার বক্তব্য দিতে বলেন।
এটার ফলাফল আমরা যেভাবে যেটা পাবো সেটার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে যেতে পারে সেটা, ঠিক আছে? তো আপনি বলবেন কি বিষয়গুলো কি, প্লিজ। এটা
লাগে।
বলেন, আপনি মুরব্বীর অনুমতি নিয়ে একটু বলেন আপনার চাচার বাবা।
অনুমতি দিয়েছি উনি আগে।
বলো বলো বলো।
ভাই বলবো, আমি মানে আমাদের যতটুক আলাপ আলোচনা হয়েছে এর মধ্যে আমি মানে ই করব, তাদের মনের ভিতরে কি এটা তো আর আমি জানি না।
জি।
আমার বাবা মারা গেছে 2008-এ 16ই ডিসেম্বর মারা গেছে। এটা কিন্তু এভাবে মার্কেটটা ছিল না, কিন্তু পুরা মার্কেট আমার বাবাই কইরা দেওয়া হয়ে গেছিল। টিনের ঘর ছিল, তারপরে টিনের ঘর ভেঙে এটা করার উদ্যোগ নিচ্ছে যে সবার ভাগের টাকা দিয়ে এটা করবে, এটা যার যতটুকু পাওনা দিবে দিছে। তারপরে 2000 মানে কোন সনে থেকে এটা আরম্ভ করছে আমার তো খেয়াল নেই, কিন্তু আমরা কোনোদিন ভাগিদার কোনোদিন টাকা পয়সার আমরা কথা বলি নাই। বলছে যে আমাদের দিবে, কইরা আমাদের দিবে, ভালো কথা। তারপরে একদিন বাটোয়ারা দলিল হইল, নইলে লোন তুলতে পারে না, লোন তুলতে পারে না, বাটোয়ারা দলিল হইল। তা আমি কাগজ টাগজ কিচ্ছু দেখে নাই, দিছে তো ভাইদের এত অন্ধ বিশ্বাস করছি যে দিছে। তারপরে ভাইয়েরা যখন লোনের জন্য যখন আমাদের নিয়ে বসলো, তখন লোন ছাড়া চার তারা করতে পারবো না। আবার বাবার নাইকানবাড়ি বুনের দেশে 40% জায়গা ছিল, ওইটাও বিক্রি করছে, এটার পিছনে ওইটাও বিক্রি করছে। তো বিক্রি করুক, আমরাই তো পাবো, আমরাই তো পাবো, ওইটাও বিক্রি করছে। তো লোন করার জন্য তাহলে আমাদের লাগবে। ভাইদের এত অন্ধবিশ্বাস করছি, স্বামীর কাছে, ছেলের কাছে, গ্রামবাসীর কাছে শুনি নাই। হয় ঠিক আছে, ওইটা আমরা করলাম, ওইটা আমাদের দিয়ে করাইলো,
এদিকে এসে বসো, এদিকে।
লোন করলো। লোন যখন তুলবো তখন আমাদের ভাইরা বলল 7টা বাসা হবে, 6টা আমাদের আর একটা আপনাদের, কারণ অন্ধবিশ্বাস আমাদের। 7টা 6 চারতলায় আর একটা 3 তলায়। তো ঠিক আছে, আপনারা কোন জায়গা থেকে নিবেন? তা আমার বড় বোনে কিচ্ছু বললো না, যেটা বললো না কিচ্ছু বললো না। তাই আমি বলছি চারতলায় যখন 6টা 6 ভাই থাকবি আর 3 তলাটা আমাদের দিবি, তারা স্বীকার করছে। আবার শেষ আমি বলছি যে 3 তলাটা তো দিবি, আমরা যদি কখনো এসে দু একদিন থাকি যা আমাদের থাকতে পারবো, তাও স্বীকার করছে।
স্বীকার করছে। তারপরে এবার এসে যে এই জায়গায় ভিটিগুলো আছে এগুলা কাউরে দেখাবো না, কোনো অংশ দিব না, মেনে নিছি। কারণ কার বিটি কোনটা, কোনটার কত বিটি ভাড়া, এটা এবারে যে টাকা তুইলে আমাদের ভাগ দিবে, আচ্ছা মেনে নিছি। যখন চারতলায় 6টা হয়েছে উঠে নাই, তখন আমার এই বাইরে ফোন দিছি যে তখন বাসা হয়ে গেছে, আমারটা হয় না কেন? আমার এই ভাই বলছে যে বড়দের কাছে জানাইতে বলছি, তাদের কাছে জানান, ঠিক আছে। মায়েরে বলছি যে তোমাদের 6টা হয়ে গেছে, তাহলে আমাদেরটা হয় না কেন? আমি তো জানি যে ব্যাংকে লোন আমরাও তুইলাম, আমাদের নাম আছে।
ধন্যবাদ জানাই। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে আমাদের সামাজিক সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, আমাদের সমাজের বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় দাদা ভাই বলি, বেনু ভাই বলি। আপনারা আসছেন ঢাকা থেকে কষ্ট করে, আপনারা একটা সম্মানজনক একটা প্রতিষ্ঠানের দায়িত্ব আছেন। সবচেয়ে বড় ব্যাপার হলো মানবাধিকার। মানবাধিকারের এসে আসছেন, এটা আমি আমার বোনকে ধন্যবাদ জানাই। মানে কিভাবে যে এটা ধন্যবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ মানবাধিকার সংস্থায় যাওয়া মানে কি, সে তার পক্ষে কিছু করবে, আমার পক্ষে কিছু করবে, এখানে কোনো ইয়ে নাই। এখানে মানবাধিকার, এখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয়।
জি।
তো আসলে কথার পৃষ্ঠে তো কথা এখানে আমার বলার দরকার নেই। আসলে আমার বোন আজকে উপস্থিত হয়ে এখানে যে কথাগুলো বলছে, এখানে কোনো কাউন্টারের কথা নাই। আমার কাছে কষ্ট লাগতেছে, আমার বোনের উপস্থিতি কথা আর এই যে কাগজের কথার সাথে কোনো মিল নেই। কাগজের কথার সাথে আমি কোনো মিল পেলাম না। যাই হোক, কোনো সমস্যা নেই, উপস্থিত হয়ে সার্বিকভাবে কথা বলাই ভালো। আমরা মানুষ বলতে আমরা ছোটবেলা থেকে সমাজে, মানে সমাজ বই পড়লে সামাজিক জীব হিসেবে আমরা জানি। সমাজকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি অতীত থেকে দিয়ে আসি। পরিবার, পরিবারের পরে সমাজ, সবকিছুই। আমার বোনের বিয়ে হয়েছে আমাদের পার্শ্ববর্তী মির্জাপুর থানায়। তো বিগত প্রায় 4-5 বছর আগেই তো আপনারা করটিয়া বাড়ি করছেন, 4-5 বছর হয়েছে না? ওই তো যাই হোক, প্রায় 5 বছর মির্জাপুরের ওইখানকার সবকিছু ছেড়ে দিয়ে আমার বোন করটিয়াও বাড়ি করছে অলরেডি। আলহামদুলিল্লাহ, তার হাজব্যান্ডের সহযোগিতা ছিল সব সার্বিকভাবে আমরা সম্মিলিতভাবে তার একটা ইচ্ছা ছিল করটিয়ায় বাড়ি করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই মার্কেটটা আসলে আব্বা রেখে গিয়েছিল টিন শেড একটা ঘর। তো আব্বারও একটা স্বপ্ন ছিল যে এটা কোনোদিন যদি ডেভেলপ হয়, আব্বা শেষ করে যেতে পারে না, টিন শেড ঘর ছিল, একটা উপার্জন ছিল। তো আব্বা শেষ পর্যন্ত ওই টিন শেড ঘরের টাকার